তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে স্নানের পর এই সিঁদুর পরার পার্টটা আমার ভীষণই প্রিয়। কেন জানি না, বিয়ের পর থেকেই আমি যতবারই সিঁদুর পরি ততবারই আমার ভেতর থেকে ভীষণ ভালো লাগে। তো সিঁদুর পরতে জানি সব প্রত্যেক সধবারই ভীষণ ভালো লাগে, কিন্তু আমার কেন জানি না আমি সবসময় ওয়েট করেই থাকি প্রতিদিন যে কখন আমি স্নান করবো আর সিঁদুর পরবো।
আরেক
একটা কাজ যেটা আমি প্রেগনেন্সি ডে ওয়ান থেকে করে আসছি সেটা হচ্ছে ভগবানের সেবা করা। যদি আমি সেরকমভাবে এখন পুজো আর্চা করি না, কারণ হচ্ছে পাঁচ মাস হয়ে গেলে নাকি পুজো করতে নেই। তো আমার এখন পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ পাঁচ মাস প্লাস চলছে। তো আমি আমার ঘরেই ছোট্ট একটা জগন্নাথের ছবি রেখে দিয়েছি এবং ওই ঠাকুরটাকে আমি সবসময় ধূপকাঠি দেখাই। আর এখানে একটা গীতাও আছে, আমি চেষ্টা করি রোজ একটা করে অধ্যায় পড়ার, যেদিন যেরকম পারি সেদিন সেরকমই পড়ি, জোর জবরদস্তি কিচ্ছু নেই। কিন্তু বেবি গর্ভে থাকা অবস্থায় যদি গীতা পাঠ করা হয় সেটার নাকি খুব ভালো একটা এফেক্ট বেবির ওপর পড়ে। তো আমি সেজন্যই গর্ভগীতাটা পড়ি। গর্ভগীতা কিছুই না, এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান দান করেছেন সেটাই এখানে বলা হয়েছে। তো এইটা হচ্ছে ভীষণই ভালো একটা হ্যাবিট আমি মনে করি। তো আমি চেষ্টা করি রোজ একটা করে গীতার অধ্যায় পড়ে ওকে শোনানোর, কারণ পাঁচ মাস হয়ে গেলে নাকি বেবি মায়ের গলার আওয়াজ খুব ভালো বুঝতে পারে।
তাই।
আমি চেষ্টা করি রোজ একটা করে অধ্যায় পাঠ করে ওকে শোনানোর, যাতে ও ধর্মের পথে থাকতে পারে, ধর্মের পথেই চলে এবং ভগবানের প্রীতির জন্য যাতে কাজ করতে পারে। তো এই হচ্ছে আমার ফার্স্ট ভ্লগ। কেমন লেগেছে তোমরা সবাই আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আর আমাদের দুজনের জন্য প্লিজ প্রে করো।